শনিবার রাতে রাজধানীর কাসারি পট্টি এলাকায় সিপিআইএম এর দুই সক্রিয় কর্মীর বাড়িতে হামলা চালিয়েছে একদল দুষ্কৃতিকারী। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করেছে সিপিআইএম কর্মী সমর্থকেরা। এদিন সিপিআইএম কর্মী সমর্থকরা প্রথমে পূর্ব আগরতলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। এই নেতৃত্বে ছিলেন সিপিআইএম নেতা তথা প্রাক্তন বিধায়ক রতন দাস। রতন দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো একবার।
আচমকা এইভাবে শহরের প্রাণকেন্দ্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নিজস্ব বাসভবন বনমালীপুর এবং ওনার যে আদি বাড়ি মসজিদপট্টি, এই দুইটা বাড়ির মধ্যে দূরত্ব হাফ কিলোমিটার, এর মাঝখানে হচ্ছে কাঁসারিপট্টি। বাড়ি থেকে দেড়শো থেকে দুইশো মিটার দূরে আধ ঘন্টা ধরে এই তাণ্ডব চালিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। আইন শৃঙ্খলা কোথায় এই রাজ্যের? প্রমাণ হয় মুখ্যমন্ত্রী নিজে স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা নিন্দা করি।
তিনি আরও জানিয়েছেন যে তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হয়। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।